দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া পাষাণ, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস। একদিনও মনে রাখবে না। এ আপনার কি মনে রাখবো? আপনার যেই বেডি পর্দা করে না, এই বেডি আমনে মরলে আমনের দিকে ফিররা থুতু মারব না। আমিও কষ্ট পাই, আমার গুনায় আল্লাহর মাখলুকও কষ্ট পায়। এই যে বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, টর্নেডো হয়, প্রচন্ড শীত ইত্যাদি যে কোনো কারণে আমাদের উপরে যে মুসিবত আসে, এগুলো এই গরু, ছাগল, হাঁস, মুরগি, এরপরে জঙ্গলের বাঘ, ভাল্লুক, এগো গুনার কারণে, এগো অপরাধের কারণে। কার কারণে? আমার গুনার কারণে, আমার গুনার কারণে, আমার গুনার কারণে গোটা মাখলুক কষ্ট পায়। এজন্য হাদিসের মধ্যে আছে, যখন কোন নাফরমান মৃত্যুবরণ করে, জমিন আল্লাহ তাআলার কাছে তখন বলে, রব্বুল আলামিন, আজ আমি মাটি থেকে তোমার এক নাফরমান বিদায় নিল, মাওলা তোমার শুকর, আজ রইলাম। আর হাদিসের মধ্যে আছে, কোন ইমানদার যখন মৃত্যুবরণ করে তো জমিনও তার জন্য কাঁদে, আসমানও তার জন্য কাঁদে। আল্লাহ, এই মানুষটাকে আলো দিতাম, সে মানুষটা আজ নাই। মাওলা, এই বান্দাটা আমার উপরে চলে ফজরের নামাজে যেত, আজ তো সে নাই, আজ তো সে নাই। হাদিসে আছে, যখনই বান্দা গুনাহ করে তো মাটি বলে, আল্লাহ ওরে উল্টায় দেই, তোমার নাফরমান। ফেরেশতা বলে, আল্লাহ ওরে ঘাড় মটকায় দেই, তোমার নাফরমান। তো আল্লাহ বলে, না, তোমরা বানাও নাই, মাটি তুমি বানাও নাই, ফেরেশতা তুমি বানাও নাই, পরে আমি বানাইছি, আমি যত্ন করে নিজের হাতে বানাইছি, 9 মাস মায়ের পেটে রাইখা বানাইছি, একটা একটা করে শরীরের অঙ্গ আমি লাগাইছি। আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দা হাতে গড়া, আমি কেমনে ভাঙ্গা ফেলি? একটা কামার মাটির একটা পাতিল বানাইলেও তো কুমার, সে নিজের হাতে সেই মাটির পাতিল ভাঙবে না। আমার বানানো বান্দা আমি কেমনে ভাঙ্গা ফেলবো, ধ্বংস করব? আমি অপেক্ষা করি, দেখি না আমার বান্দা তওবা করে কিনা, ফিরে আসে কিনা। যদি কোনোদিন ফিরে আসে আমি মাফ করে দিই। রাত গভীর আসলে রাতেই মাফ, দিনে আসলে দিনেই মাফ, শুক্রবার শনিবার নাই, সরকারি ছুটি নাই, কোনো বিশ্রাম অবসর নাই, রাত নাই, দিন নাই, অন্ধকার নাই, আলো নাই, বান্দা আসবে যখন মাফ করে দেবই তখন, তখনই মাফ করে দেব। শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। এই পিছনের এবার কথাগুলোর একটা খোলাসা, সারমর্ম আল্লাহ বলছে। কয় দেখো, আল্লাহকে মানুষ ভুলে কেমন, আল্লাহকে মানুষ ভুলে যায় কেন? তো আল্লাহ তাআলা বলেন, মূল মানুষের আল্লাহ আখেরাত পরকাল ভুলে যাওয়ার একটা মূল কারণ হলো দুনিয়ার লোভ, ঠিক কিনা বলে? সম্পদের লোভ, উপার্জনের লোভ, টাকা পয়সার নেশা, দুনিয়ার নেশা। আল্লাহ তাআলা বলে, তারা কি জানে না যে আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। এটা কি একটা দুইটা ঘটনা? আল্লাহ বলে, তারা কি দেখে না, জানে না যে আমি আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়াইয়া দেই, যাকে ইচ্ছা তারে কমাইয়া দেই? এটা তো আমার ইচ্ছা। তুমি ইচ্ছা করে জাতাজাতি, কাড়াকাড়ি, ফালাফালি করলে কিভাবে? বলে, একই সাথে একই স্ট্যান্ডে সিএনজি চালায় 10 জন, সবার ইনকাম বরাবর। কেন? কেন? যে আজকে দিনে ইনকাম কম হইছে, তার গ্যাস আছিল না। তা তাইলে একই বাজারের চা দোকানদার 10 জন, সবার বেচা কিনা সমান, সব মুদি দোকানদারের বেচা কিনা সমান, কেন এমন হয়? এমন হলো কেন? বলে না, একসাথে বিদেশ গেছে, একই ফ্লাইটে গিয়া একই রুমে থাকে, একই কোম্পানির চাকরি করে, কিন্তু 12 বছর পরে সবাই দুনোজন সমান বড় লোক। তাইলে আমি তো এরকম মানুষ দেখছি, 16 বছর একই গ্রামের ব্যক্তি বিদেশ কইরা বাড়ি গাড়ি কত কিছু করলো, আবার ওই একসাথে থাকুন না আরেকজন, এবারা 16 বছর পরে বাড়িতে আসছে, বলতেছে, আমি যে প্যান্ট, গেঞ্জি, শার্ট আরেকজনের থেকে হাওলাত করে তুই বাইতেছি। এমন হলো কেন? কোথায় ফয়সালা, কোথায়? একই ঘরের এক মার দুই ছেলে, একজন ধনী, একজন গরিব, একজন বেশি টাকা, একজন কম টাকা। কেন? কার ইচ্ছা বলেন না? তো আল্লাহ তাআলা বলেন, এটা কি একটা ঘটনা তুমি দেখছো বান্দা? প্রতিনিয়ত তুমি তাকিয়ে দেখো, আমি ইচ্ছে করলে বেশি দেই, আমি ইচ্ছে করলে কম দেই, তো তুমি কাড়াকাড়ি করলে তো হবে না। বুজুর্গরা উদাহরণ দেয়, মনে করেন মসজিদের ছাদে 1000 লিটারের একটা টাঙ্কি পানির, নিচে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ অজু করে। আচ্ছা বলেন তো, যদি এই ট্যাপ দিয়া পানি শেষ হয়, পাঁচটা ট্যাপে ওই যে 1000 লিটারের থেকে পানি শেষ, এখন কয় লিটার পানি শেষ হয়েছে? কথা বলেন না। 1000 লিটার, কারণ টাঙ্কির পানি কদ্দূর, মুসল্লি বাইরে গেছে। এখন মসজিদ কমিটি আরো পাঁচটা ট্যাপ অজুর সুবিধার্থে বাড়াইয়া দিছে। অন ট্যাপ হইছে কয়টা? 10টা। এখন পানি শেষ হইছে, আবার এখন কয় লিটার শেষ হইছে? কি লেগে 1000 লিটার হবে? ট্যাপ না বাড়াইলো? কথা বলেন না। আপনারা বুঝে কন, ট্যাপ বাড়াইছে কিনা? তো তাহলে এখন 1000 লিটার হবে কেন? এই কথাটাই বুঝাইতে চাই। টাঙ্কি মূলত কয় লিটার? তো এনে ট্যাপ যদি 30টা লাগায়, কোনো লাভ আসেনি। বদলাইতে হবে কি? টাঙ্কি বদলাইতে হবে। ঠিক রিজিক যেটা যার জন্য বরাদ্দ, আল্লাহর কসম, এটা আল্লাহ তাআলা বরাদ্দ করে ফেলছেন। এখানে আপনি যত দান্দাই বাড়ান, ট্যাপ বাড়াইলে লাভ হইতো না, ওইখানে আসমানওয়ালা আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত, ওইটা বাড়াইতে হবে, ওইটা বাড়াইতে।
এখানে ধান্দা বাড়াইয়া লাভ নেই। এই সব ধান্দা করে আপনি যা কামাইছেন, আপনি এর দূরে পাইলেন, এর দূরে পাইলেন। পরিশ্রম বেশি করলে আপনার বেশি ইনকাম। তো মাটি কাটে যে, তার পরিশ্রমের তো কোনো তুলনাই নাই, এতে ইনকাম কো? কথা বলেন না কেন? পরিশ্রম বেশি করলে বেশি ইনকাম। তাহলে রড ফ্যাক্টরির যারা পুরো আগুনের কুণ্ডলির মধ্যে কাম করে, তার ইনকাম দেওয়ার ছিল 200 কোটি টাকা, কিন্তু তার যে বেতন নাই, অল্প স্বল্প। কেন? পরিশ্রমই মূল বিষয়? না, না, আল্লাহর ফয়সালা মূল বিষয়। বলে, তাহলে আমি এমনি ভুইয়া তাই পরিশ্রম না করি? না, তকদির এভাবেই লেখা। আমনে মেহনত করবেন, ওই বেটা বইয়া থাকবো, ওই বেটা বইয়া থাকবো। কে কে পঙ্গু হবে, কে বসে থাকবে, কে উপার্জন করবে না, আর কে করবে, এটাও তকদিরে লেখা আছে। আমনে কাম করা, আমনের সিদ্ধান্ত থাকলে তকদিরে আমনের বাপেও আমনের বাইন্ধা থুইতে পারতো না। কথা বুঝেন নাই? এটাই সিস্টেম আপনার। আপনাকে কি করতে হবে? ওইখানে যাইতেই হবে কর্মের কাছে। এটা ফয়সালা তো আল্লাহ। হাদিস শুনেন, একটা হাদিস। আল্লাহর নবীর দুই সাহাবী, এক ভাই, দুই ভাই উনারা। তো এক ভাই, বিশুদ্ধ হাদিস, এক ভাই কামাই রোজগারি করে, আরেক ভাই সারাদিন নবীর দরবারে এলেম শিখে। ওই ভাই একদিন আল্লাহর নবীকে বলছে, সে সারাদিন আপনার কাছে পড়া থাকে, আমি একলা রোজগার করি, আমি কেমনে কি করতাম? হাদিসে স্পষ্ট আছে, আল্লাহর নবী বলেন, লাআল্লাকা তুরজাকু বিহি, হতে পারে এই বেটার উসিলায় আল্লাহ তোমারে রিজিক দেয়। তুমি কি মনে করছো? হাদিসের মধ্যে আছে, নবীজি বলছেন, তুরজাকুনা ওয়া তুনসারুনা বিদুআফাইকুম। আল্লাহ তাআলা রিজিক দেয়, সাহায্য করে তোমাদের মধ্যে যারা দুর্বল তাদের উপরে ভিত্তি করে, তাদের দিকে চাইয়া, তাদের দিকে চাই, তাদের দিকে চাই। এজন্য পঙ্গু, এতিম, অসহায়, প্যারালাইজ, বিধবা, দরিদ্র, মিসকিন, ফকির, <coughs> আল্লাহ তাআলা তাদের উপরে রহম কইরা আমাদেরকে রিজিক দেয়। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা, এটা মেনে নাও, বুঝে নাও, তুমি জানো না এটা, আমি যাকে ইচ্ছা বেশি দেই রিজিক, যাকে ইচ্ছা কম দেই। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কথার মধ্যে, এই বিষয়টার মধ্যে যারা ইমানদার মোমেন, তার জন্য নিদর্শন আছে। তার ভিতরে বুঝ আসা উচিত, আরে আমি তো মোমেন, আমি যেহেতু বুঝলাম আল্লাহই যা দিবার তাই দিবে, তো কেন আমি দুনিয়া নিয়া এত কাড়াকাড়ি করব? আল্লাহ যেটা দই না, এটা দোক, আমি আমার আখেরাত মিলাই, আমার জান্নাত মিলাই। ঠিক কি না বলেন না? কি দাঁড়াইলো কথা? এই পাঁচটি আয়াতের মূল বক্তব্য, 1 নাম্বার হলো সুখে কিংবা দুঃখে, বিপদে কিংবা মুসিবতে, সচ্ছল বা অসচ্ছল, স্বাচ্ছন্দ্য বা অস্বাচ্ছন্দ্য, হার হালাতে আল্লাহকেই মনে রাখা।
কথা বলে, কাকে মনে রাখা বলেন না? পেলেও কাকে, না পেলেও কাকে? হ্যাঁ, বুজুর্গানে দ্বীন বলেন, আল্লাহ, আমার দায়িত্ব শুধু আপনার ঘরের দুয়ার, রহমতের দরজা নাড়ানো। খুলবেন না না খুলবেন, এটা আমনের ইচ্ছা, কিন্তু আমি আমনের দুয়ার না নাড়াইলে আমার আর কোনো দরজা নাই। কাজে আমার কাম আমি করে যাই, আপনি খুললেও পারেন, না খুললেও পারেন, এটা আমনের ইচ্ছা। বলেন, আল্লাহকে বাদ দিয়ে আমার আছে কি? কথা বলেন। তা আপনি এখানে রাগ করে আরেকখানে কই যাবেন? যাবেন, কোথাও যাওয়ার সুযোগ আছে কি? এই জন্য বাপ, এই কথাটা প্রথম সবক, আল্লাহর সাথে শিরিক না করা, আল্লাহকে ভুলে না যাও। আল্লাহ তাআলা ছাড়বে না বাপ, ছাড়বে না। আজকে রঙের দুনিয়ায় নাফরমানি করে টিকবেন অল্প কয়দিন। সুখে থাকলেও কবরে যাবেন, দুঃখে থাকলেও কবরে যাবেন, হাসতে হাসতেও কবরে যাইতে হবে, কাঁদতে কাঁদতেও কবরে যাইতে হবে। অভাবে আর অনটনে থাকেন, তিনিও কবরে যাবেন। লক্ষ কোটি কোটি টাকার মালিক, তিনিও কবরে যাবেন। আমার পরিচিত এক ঘনিষ্ঠ মানুষ কিছুদিন আগে ইন্তেকাল করছে। উনি ঢাকা শহরে যেই ডুপ্লেক্স বাড়ি ওনার, সে বাড়িটাই বানাইতে ওনার খরচ গেছিল 4.5 কোটি টাকা। একতলা, একতলা বাড়ি করতেই 4.5 কোটি টাকা খরচ করে বাড়ি করছে। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক। ইন্তেকালের পরে হসপিটালে, পরের দিন দুপুরবেলা গ্রামের বাড়িতে জানাজা হবে ওনার। আহ, সন্তানরা আপনার এই রাতটার জন্য হসপিটাল থেকে লাশটা বাড়িতে বাসায় আনে নাই, ওই হসপিটালেই রাইখা দিছে। পরের দিন ওইখান থেকেই অ্যাম্বুলেন্স দিয়া যেখানে জানাজা ওইখানে নিয়ে গেছে, এরপরে জানাজা দিয়ে দিছে। দুনিয়া, এর নাম কি? দুনিয়া। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া পাষাণ, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস। একদিনও মনে রাখবে না। অনুগত সন্তানই মনে রাখবে না, আর নাফরমান মনে রাখবে কেন? তারা এটা বুঝেন না কেন? আপনার চোখের সামনে যেই ছেলেটা নামাজ পড়ে না, এ আপনার কি মনে রাখবে? আপনার যেই বেডি পর্দা করে না, এই বেডি আমনে মরলে আমনের দিকে ফিররা থুতু মারব না। এ বেডি আপনার মনে রাখবো কেন? আপনি কি সাদা, আপনি রঙিন একটা টেলিভিশন ঘরে রাইখা কবরে যাইতেছেন, আপনারে বুঝি এরা মনে করবো। আমার মনে আছে, আমি একবার আমার মসজিদে জুমার নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি। তো সামনের রুমে টেলিভিশন, ওইখানেই খানা খাইছি আমরা। তো বাহিরে বেসিন দিছে, আপনার ডেকোরেশনের বেসিন, অনেক লোক খাওয়াইছে আর কি। ওই বেসিনে গেছি হাত ধুইতাম আমরা হুজুররা। এই সময়টা এই রুমটা একটু খালি হইছে, অল্প দূরে লেগে, মানে হাত ধুইতাম গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম। এই যে গেলাম আর আসলাম, আইয়া আবার কাছে এসে দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে। মানে এ 5 মিনিটের লেগা নাফরমান মহিলা একটা বার চাইয়া গেছে।
কত বড় নেয়ামত হারাই লাইছে। আপনি বলেন, এই নারী, সে আপনার কথা কি মনে করবে? কি পাবেন আপনি তার থেকে? বেহায়া নারী থেকে, বেপর্দা নারী থেকে কি পাবেন? বেনামাজি ছেলে আপনাকে কি দিবে বাপ? দুনিয়াতে আপনার নাম বড় করবে কেমনে? হেতে তো নামাজে পড়ে না, কারাইয়া মতে তারে তো বেল নাই, হেতে আমনেরে মর্যাদা দিব কি? তারে তো মানুষের দুই পয়সার মূল্য দেয় না। কোন পাপীকে, নাফরমানকে মানুষ মূল্য দেয়? সুদখোর যদি 100 কোটি টাকা দিয়েও বিল্ডিং করে, একেবারে পুরাটা যদি মার্বেল পাথর দিয়েও বানায়, এরপরও মানুষ হাঁটতে যাইতে, আইতে যাইতে মানুষে কয়, হ্যাঁ, আও মাইতেন নাই ডিডি সিটার টেয়া। ঠিক কিনা বলেন? দূর বেটা, সুদের টেয়া বেটা। ইতান সুদের টেয়া দিয়ে ইতান বাড়ি করলি কি আর কিতা করলি কি? এটা ইজ্জত হইল কি? ফায়দা আসলো কি? লাভ আসলো কি বলেন না বাপ? হারাম দিয়ে অবৈধভাবে বিবি বাচ্চা পেলে পাইলা, কি নিয়ে যাবেন কবর? অতএব আল্লাহকে না ভোলা, আখেরাত না ভোলা, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করা, সর্বাবস্থায় শুধুই আল্লাহ। বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল উপার্জন করেন, হালালের মাধ্যমে যতটুকু পারেন স্ত্রী সন্তানের প্রয়োজন অদ্দুরই পূরণ করে যান। গুনাহ ছেড়ে দেওয়ার ফিকির করেন, ফিকির করেন কিভাবে ঘর থেকে টেলিভিশন বন্ধ করবেন, চিন্তা করেন, চিন্তা করেন। নোয়াখালীর এক ভাই, আলহামদুলিল্লাহ, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেবের কথায় একবার আমল করে রাত্রে মাহফিল শেষে গেছে, অনেক রাত, 12টা 1টা 2টা বাজে, গিয়া রাতেই বড় টেলিভিশনটা আস্তে সব ঘুমে ঘরে উঠাইয়া ছাদের উপরে নিয়ে এক ছাদের উপরে ছেড়ে দিছে। এটা ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে গেছে। সকালবেলা বউ বাচ্চা টেলিভিশন টোয়ায়, এটা কো? হ্যাঁ বেটা টোয়ায়, কো বাক্স কো? আর বাক্স খুঁজে পায় না। হতেই পারে, সম্ভব। এজন্য গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। আমরা যেন ইবাদতের উপরে অভ্যস্ত হই, শিরিক মুক্ত যেন ঈমান গড়ি, আল্লাহর উপরেই যেন আস্থা রাখি, নামাজ রোজা বন্দিগি যেন আমরা পালন করি। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।